What you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then Muhammad Yunus made Junior Soros also. So what is your point of view about the Bangladesh?
And what is the role that the deep state played in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. This is something that the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
इसका कोई रोल नहीं हमारे deep state प्रधानमंत्री काफ़ी देर से काम पर हैं इस पे और कई 100 सालों से
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
लेकिन मैं
In Bangladesh.
Well, there was no role for our deep state. This is something that the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
इसका कोई रोल नहीं हमारे deep state प्रधानमंत्री काफ़ी देर से काम पर हैं इस पे और कई 100 सालों से
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
लेकिन मैं
Frankly, I've been reading about it.
100 सालों से
But I will leave Bangladesh to the Prime Minister.
लेकिन मैं।
নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নেবেন। যে ভিডিও ক্লিপটি দেখলেন সেটা ইতিমধ্যে বহু আলোচিত, নতুন করে কিছু বলার নেই, কারণ আপনারা অনেকেই সবাই দেখেছেন ও শুনেছেন এই কথায়। 13ই ফেব্রুয়ারি ওয়াশিংটনে হোয়াইট হাউসে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে বাংলাদেশের সংকট মেটাবার দায়িত্ব আমি প্রধানমন্ত্রী মোদির ওপর ছেড়ে দিয়েছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তখন তার পাশে, দুজনে দুজনের দিকে তাকিয়ে বলছেন কথাগুলো। এরপর বহু আলোচনা হয়েছে বিষয়টি নিয়ে, অনেক বিশ্লেষক অনেক রকম ব্যাখ্যা দিয়েছেন। কেউ বলেছেন ভারত যেটা ভালো মনে করবে সেটাই করার পুরো ছাড় দিয়ে দিয়েছেন ট্রাম্প। কেউ বলছেন বিষয়টিকে পাশ কাটিয়ে বা এড়িয়ে গিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আবার কেউ বলছেন তাৎক্ষণিক প্রশ্নের তাৎক্ষণিক উত্তর কেবলমাত্র দিয়েছেন ট্রাম্প, ভেবেচিন্তে কিছু বলেননি। এইসব মতের সপক্ষে ও বিপক্ষে যুক্তি দেয়া যেতেই পারে, তবে এটা মানতেই হয় 13ই ফেব্রুয়ারির পর আজ মার্চের 2 তারিখ ক্ষমতায় বসে ট্রাম্প হামাস ইসরায়েল সমস্যা মিটিয়েছেন, হেজবোল্লাকে নিকেশ করেছেন, ইয়েমেনের হুতি জঙ্গিদের গলা টিপে ধরেছেন, ইউরোপিয়ান ইউনিয়নের টুটি চেপে ধরেছেন, কানাডার প্রধানমন্ত্রীকে পদত্যাগে বাধ্য করেছেন এবং এই গতকাল পরশুর মধ্যে রুশ ইউক্রেন যুদ্ধে নির্ণায়ক নীতি নিয়ে জেলেন্সকিকেও অবসরে যাওয়ার রাস্তায় পাঠিয়ে দিয়েছেন।
এত কিছু করেছেন, কিন্তু বাংলাদেশের ইউনূস সরকারকে নিয়ে কিছুই বলছেন না, একটি শব্দ উচ্চারণ করছেন না। উল্টে খবর পাচ্ছি, অন্তত বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যা বলছেন তাতে ইঙ্গিত পাওয়া যাচ্ছে আমেরিকার সঙ্গে ইউনূসের একটা চ্যানেল নাকি অনেকটাই খুলেছে। আমেরিকার শাসকদের যা সাধারণ চরিত্র, একই সঙ্গে সাপের গালে চুমু খাওয়া এবং ব্যাঙের গালে চুমু খাওয়া, এ দুটো কাজই তারা একসাথে করে। এটা ওদের স্বভাব আমেরিকার চিরকালের। গ্রামের মামলাবাজ বুড়ো হতো না আগেকার দিনে, যে পেছনে না লাগলে, মামলা না করলে যেন ঘুম হয় না। নরেন্দ্র মোদীকে কতবার বুকে জড়িয়েছেন বাইডেন তার হিসেব নেই। অথচ দেখুন, 24-এর ভোটে সেই মোদীকে গদিচ্যুত করতে কম ষড়যন্ত্র করেনি ওই বাইডেন। কিন্তু আমেরিকার এই পুরনো রাজনীতিতে ট্রাম্প যেন দৈত্যকুলে প্রহ্লাদ, ঢাক ঢাক গুড় গুড় নেই, মনের কথা মুখের কথায় নো ফারাক, কোনো ফারাক নেই। যেভাবে হোয়াইট হাউসে বসে দাবড়ানি দিলেন ইউক্রেন প্রেসিডেন্টকে, আগের কোনো প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট এটা ভাবতে পারেন? ভাবতে পারতেন কখনো কোনো দিন? নিঃসন্দেহে নয়, নিঃসন্দেহে নয়। আর এজন্যেই ভারতের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর বলেছেন, শুনুন কি বলেছেন জয়শঙ্কর।
वो I feel वो एक किस्म से I would call him an American nationalist. जो कभी कभी हम लोग कहते हैं ना आउट ऑफ सिलेबस, वो तो बिल्कुल आउट ऑफ सिलेबस है। So
How do you see Trump as a friend or as a threat to India's interest?
भाई अभी उनके मेहमान बन के आए हैं, हाँ? उनके उद्घाटन शपथ ग्रहण में गए थे, अच्छा ट्रीटमेंट दिया हमको, अब उसी का अपना मैसेज होता है ना। नहीं, बट सीरियसली देखिए, वो I feel वो एक किस्म से I would call him an American nationalist. और उनको लगता है कि जो अमेरिका के लिए करना चाहिए, and because America is a very America ने पिछले 80 साल में पूरी दुनिया की एक किस्म से जिम्मेदारी ली है और उनको लगता है कि unnecessarily we spend money on many things we should not have done, we should have instead focused on the American people. ये उनकी सोच। Our issue today is we have, our relations with America are good. Modi ji's personal relations with Trump is good. When I look, what are their policies, there is nothing which is country to country negative about us. So
শুনলেন, মানে ট্রাম্প হচ্ছেন আমেরিকার কেন বা আমেরিকার প্রেসিডেন্টের ইতিহাসে, প্রেসিডেন্টদের শুধু আমেরিকাই বা বলবো কেন, সারা পৃথিবীর ইতিহাসে উনি আউট অফ সিলেবাস, অর্থাৎ সিলেবাসের মধ্যে পড়েন না তিনি। সিলেবাসের মধ্যে কি পড়ে? সিলেবাসের মধ্যে পড়ে যেগুলো মানে একেবারে ঠিক করা আগের থেকে, কিন্তু উনি ঠিক করা নয়, উনি ঠিক করার বাইরে উনি ওনার নিজের চিরকাল ধরে যে পাঠ্যসূচি এসছে উনি তার বাইরের মানুষ। এর মানে ট্রাম্প যা চান সেটা স্পষ্ট বলেন। আমি নিজেও মনে করি ট্রাম্প একদম 100 ভাগ সোজা সাপটা প্রেসিডেন্ট। আর এই সোজা সাপটা প্রেসিডেন্ট যখন প্রকাশ্যে বাংলাদেশ সমস্যা মেটাবার ভার মোদিকে দেন, তারপরেও মোদি কেন চুপ করে বসে আছেন, এই প্রশ্ন একটা উঠতে পারেই। এবং এই প্রশ্ন উঠছে, এই প্রশ্ন উঠছে কেন কোনো ব্যবস্থা মোদি করছেন না বা নিচ্ছেন না বাংলাদেশের ব্যাপারে, কেন চুপ করে বসে আছেন? আমি জানি এই প্রশ্ন অনেকের। ভারত, বাংলাদেশ এই দুই দেশেই বহু মানুষ এই প্রশ্নটা করছেন। এক একটা দিন যাচ্ছে আর ইউনূসের আমলে মানুষ অস্থির হয়ে উঠছে। বাংলাদেশ ক্রমশ চলে যাচ্ছে মৌলবাদীদের জালের মধ্যে, মৌলবাদীদের দিকে চলে যাচ্ছে বাংলাদেশ। সঙ্গতভাবেই বেশি অস্থির হচ্ছেন বাংলাদেশের মানুষ, যারা ইউনূস সরকারের দ্রুত পতন চায়। আর এই প্রত্যাশা থেকে তাদের মনে সন্দেহ তৈরি হচ্ছে, ট্রাম্প এবং তার সঙ্গে মোদি এরা কি অন্য কিছু ভাবছেন না তো? কিংবা ট্রাম্প সেদিন যে কথাগুলো বলেছেন তার বাইরেও, সেটা তার সব কথা নয়, তার বাইরেও কিছু কথা আছে কি? এই কথাটা মানুষ ভাবছেন। কেন মোদি অ্যাকশন নিচ্ছেন না বাংলাদেশে, কেন চুপ করে বসে আছেন, এই প্রশ্ন। কিন্তু সত্যিই কি চুপ করে বসে আছেন নরেন্দ্র মোদি? এই যে কদিন আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বোমা ফাটালেন, এসব বোমা কি এমনি এমনি ফাটে? এমনি এমনি ফাটলে এতদিন ফাটেনি কেন?
দীর্ঘদিন ঘুমিয়ে থাকা সেনাপ্রধান এই যে হঠাৎ জেগে উঠলেন এবং জেগে উঠে তিনি কয়েকটা বোমা ফাটিয়ে দিলেন, সেটা তো আর হঠাৎ ঘটেনি, হঠাৎ ঘটেও না। মনে রাখবেন, সব কিছুরই একটা কার্য কারণ সম্পর্ক থাকে। গত প্রায় 7 মাস সেনাপ্রধান কাটিয়েছেন ওই সেন্টেন্সের মধ্যে কমা কিংবা সেমিকোলন হয়ে। হঠাৎ তিনি এই যে ফুল স্টপ বলে চেঁচিয়ে উঠলেন, সেই সাহস তিনি পেলেন কোথা থেকে সেটা ভাবুন। তারপর ভাবুন হঠাৎই কেন মোহাম্মদ ইউনূসের চেলা চামুন্ডার দল জেনারেলের মুন্ডু চাই বলে গর্জন করছে। এই যে গত শুক্রবার ঢাকায় ইউনূসের বকলমের রাজনৈতিক দল গঠনের প্রোগ্রামটা ডাহা ফেল করল, লোকের অভাবে সেনা ছাউনি ও বঙ্গভবন অভিযান প্রোগ্রাম বাতিল করতে হলো। এসব কি এমনি এমনি হয়? সুতরাং বাংলাদেশ নিয়ে ট্রাম্প সাহেব বাকি রাখেননি কোনো কথা, এটা মেনে নিতে হবে। সবটাই তিনি বলে দিয়েছেন। তবু যারা ভাবছেন, আর এই কথাটাই কিন্তু আমি যখন ট্রাম্প সাহেব ক্ষমতায় আসেননি, আসবেন আসবেন ঠিক করেছেন, জিতে গেছেন, তখনও গ্রহণ করেননি ক্ষমতা, তখনই বলেছি যে ট্রাম্প সাহেব কি করতে চান বাংলাদেশ নিয়ে, মোদিকে দায়িত্ব দেবেন, মোদিকে সব করতে হবে। আপনারা মনে করে দেখুন, আমি এই কথা একবার নয় একাধিকবার বলেছি। তবু যারা ভাবছেন না না ট্রাম্প ক্লিন চিট দেননি মোদিকে, তারা অর্থাৎ যারা এই কথাগুলো ভাবছে তারা খড়কুটো ধরে বাঁচতে চাইছেন। প্রবল বন্যায় যখন ভেসে যায় কেউ, তখন খড়কুটো কোনো আশ্রয় হতে পারে না, যদিও সেটাকে টেনে ধরে। ইউনূস সাহেব এখন সেই প্রবল বন্যায় ভেসে যাওয়া মানুষের মতো তিনি খড়কুটো ধরতে চাইছেন, ধরে বাঁচতে চাইছেন, পারবেন না। আর মোদির অ্যাকশন মুড শুরু হয়ে গেছে অলরেডি, একটু আগেই ব্যাখ্যা করলাম। সব ব্যাপারে অত তাড়াহুড়ো করতে নেই, যুদ্ধ বাচ্চাদের খেলা নয়। আর এখানে মনে রাখবেন, যুদ্ধ কিন্তু বাইরের কারোর সঙ্গে নয়, ঘরের ভেতর, ঘরের মানুষদের ভূমিকা। বাংলাদেশের বিভিন্ন মানুষ, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন গোষ্ঠী, তারা নিজেদের মধ্যেই, তাদের মধ্যেই লড়াই। ভারতের ভূমিকা ঘরের লোক হিসেবে নয়, ভারত বাইরের লোক। তবে ওই যে বাংলাদেশে আগুন লাগলে সেই আগুনের তাপ ভারতের গায়েও লাগে। তাই নিজে বাঁচার জন্য ভারতকেও, নিজে ভালো থাকার জন্য ভারতকেও বাংলাদেশের ব্যাপারে নাক গলাতে হবে। বিশেষত পাকিস্তান যখন চলে এসেছে, তারা চলে গেছে, অনেকেই চলে গেছে, কিন্তু তাদের লোকজন, তাদের সঙ্গের লোকজন তারা তো রয়ে গেছে।
ওই যে হিজবুল তেহরিন, আল বদর, আল শামস, এই যে আল কায়দা, ওই আইসিসের লোকজন যারা এসেছে রয়েছে ওখানে, তারা তো রয়ে গেছে। সুতরাং ভারতকে বাংলাদেশের ব্যাপারে নাক গলাতেই হবে। ওই ঘরের পাশে কিংবা ঘরের মধ্যে, ঘরের দরজা জানলা তো খোলাই আছে, ঘরের পাশে আমি যদি ওই গোখরো সাপ, কেউটো সাপ, এইসব সাপ রেখে দেওয়া হয়, তাহলে আমি তো ভালো থাকতে পারবো না। সুতরাং ভারতকে ব্যবস্থা নিতে হবে, কিন্তু নাক গলাতে হবে, তবে সেটা করতে হবে বুঝে শুনে, অনেক ভেবে চিনতে। আমেরিকা দায়িত্ব দিয়েছে বলেই ঝাঁপিয়ে পড়তে হবে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে, ব্যাপারটা এমন নয়। যা করার ঠিকই করবে ভারত, কারণ ইউনূস সরকার কেবলমাত্র বাংলাদেশের সমস্যা নয়, এটা ভারতেরও সমস্যা। আর এটা শুধু ভারতের সমস্যা নয়, এই সন্ত্রাসবাদী, এই ধর্মীয় মৌলবাদ, ভয়ঙ্কর মৌলবাদ, এটা সারা পৃথিবীর বিপদ। এবং সেই বিপদ ট্রাম্প ভালোভাবেই জানেন এবং ট্রাম্প বলেও দিয়েছেন যে তারা তাদের লড়াই এই মৌলবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, এবং এই লড়াইয়ে ট্রাম্পের পাশে বাংলাদেশ, এই ট্রাম্পের পাশে ভারত, ভারতের নরেন্দ্র মোদীর সরকার। সুতরাং যারা দুশ্চিন্তা করছেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। এখনকার মতো এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।